এই দেখো। হুম
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একবার দেখুন বেগুন ধরা কাকে বলে, কিরমভাবে বেগুন ধরেছে দেখুন একবার।
হুম হুম হুম
এটা বর্ষাকালীন বেগুন বলছি।
হুম
দেখুন বন্ধুরা বেগুন দেখুন একবার।
হুম হুম
এগুলো হচ্ছে আমাদের দেশি মাকড়া বেগুন আছে, এগুলোকে বলে হচ্ছে আপনার গোল মাকড়া, ছলি মাকড়া নয়, গোল বলতে পুরো গোল না, খানিকটা ছলি টাইপের।
হুম হুম
দেখুন বেগুন দেখুন, আপনাদের আজকে দেখাবো আমি বর্ষাকালীন বেগুন চাষ। দেখুন বেগুন কাকে বলে, দেখুন দেখুন বন্ধুরা বেগুন দেখুন, গাছে দেখুন একবার বেগুন কাকে বলে দেখুন একবার
হুম।
দেখুন। কোনো বেগুনে কিন্তু পোকা নেই, একটা বেগুনে পোকা নেই, একটা বেগুনে আপনি বলতে পারবেন না পোকা আছে। একশো একশো ভাগ একদম আপনার ফ্রেশ বেগুন। বর্ষাকালীন বেগুন চাষ এক চাষি করেছে, সেই চাষিকে আপনাদের সাথে পরিচয়। হ্যাঁ চাষি ভাই, আপনার নাম কি?
রাজীব দেবনাথ,
আচ্ছা, আপনি কোন জেলা থেকে বলছেন?
নদিয়া জেলা,
আচ্ছা, আপনার ওই ব্লক কি?
হাঁসখালি ব্লক,
আচ্ছা, হাঁসখালি ব্লক থেকে নদিয়া। আপনার গ্রামের নাম?
পূর্ব হাঁসমালিয়া,
আচ্ছা, পোস্ট অফিস খামার শিমুলিয়া।
হাঁসমালিয়া,
আর আপনাদের গ্রাম পঞ্চায়েত?
বাদকুল্লা টু।
বাদকুল্লা টু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে চাষ করেছেন, এই চাষটা আপনি কি চ্যালেঞ্জের সাথে করেছেন? মানে এই যে চাষটা অবশ্যই চ্যালেঞ্জের চাষ, মানে বর্ষার, এটা তো বর্ষার বেগুন।
হ্যাঁ, বর্ষা বেগুন।
হ্যাঁ, আপনাকে আমরা কিন্তু আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম।
হুম
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আমাদের চাষি ভাই রাজীব দেবনাথ, উনি পূর্ব খাবার শিমুলিয়া বাদকুল্লা থেকে বলছেন। দেখুন উনি বেগুন চাষ করেছেন।
হুম
বেগুন দেখুন উনি কিভাবে করেছেন, বেগুনে কোনো পোকা নেই, একশো ভাগ আপনার ফ্রেশ বেগুন, বর্ষাকালীন বেগুন, মাকড়া বেগুন উনি চাষ করেছেন, দেশি মাকড়া। এটা কি, এটা দেশি মাকড়া তো?
হ্যাঁ, দেশি ভালো।
আচ্ছা, দেশি মাকড়া চাষ করেছেন। আপনি কি বীজটা এখান থেকে কালেকশন করেছেন?
হুম হুম
চারা এখানেই আপনার তৈরি হয়? আচ্ছা, আপনি তো আগেও একটা আপনার আপনার একটা বেগুন নিয়েছিলাম, তা সেই বেগুনটা আপনি যে করেছিলেন, আপনি গড়িয়া বেগুন, সেই বেগুনটা চাষ করে আপনি কীরকম পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হুম
কেন দ্বিতীয় ভিডিওটা আমাদের দেওয়া হয়নি কি?
হুম প্রায় পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছি দশ কাঠা জমিতে, দশ কাঠায়
আচ্ছা আচ্ছা, ওইটা কত টাকা বেচেছেন? ওইটা আপনার যেটা বললাম, ওই ওই এটা আপনার ওই নাম, হ্যাঁ গড়িয়া বেগুনটা আপনি কত কত টাকা বেচেন আপনি গড়িয়া বেগুনটা?
বিরাশি হাজার।
আচ্ছা, বিরাশি হাজার টাকা। খুব কত কাটা ছিল ওটা? কত কাটা ছিল আপনার?
দশ কাঠা, দশ কাঠা,
আর দশ কাটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জমিটা আপনি চাষ করেন, এটা ক কাটার জমি আছে আপনার?
দশ দশ কাঠা।
দশ কাটা। আচ্ছা, দশ কাটা আপনি যে চাষ করেছেন, এই বেগুনটা আপনি কি চ্যালেঞ্জের সাথে করেছিলেন?
ফুল চ্যালেঞ্জ, বিশাল চ্যালেঞ্জ।
বিশাল চ্যালেঞ্জ। কেন এই সময় তো বিরাট পোকা লাগে।
পোকার জ্বালায়।
আপনি কবে লাগিয়েছিলেন এই বেগুন গাছটা?
চৈত্র মাসের পনেরো তারিখ।
চৈত্র মাসে পনেরো তারিখে আপনি লাগিয়েছিলেন। আচ্ছা, তা আপনি কি ভেবেছিলেন যে গাছটা আপনি তৈরি করে বেগুনটা তৈরি করতে পারবেন, সেরকম কি আপনার আশা ছিল?
আশা ছিল তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই চাষটা করতে করতে আপনি কি কি সমস্যা ভুগেছেন সেটা আপনি বলুন।
সমস্যা মেন হচ্ছে ডগা ভাঙা পোকা।
আচ্ছা, ওটা হচ্ছে পোকা আর হচ্ছে আপনার ডগ পোকা, মানে ইংরেজিতে যাকে বলে ফ্রুট বড়োয়ার, আর বাংলায় যাকে মানে আর ইংরেজিতে যাকে বলে স্ট্যাম্প বড়োয়ার, দুরকম হয়, মানে ফল ছিদ্রকারী পোকা আর হচ্ছে আপনার ডগা কাণ্ড ছিটকারী পোকা, এই দুটো আপনার বেগুন গাছে হয়।
হুম হুম হুম
তা তা আপনি তাহলে এইগুলো তাহলে আপনি মানে ভালো করে নিয়ন্ত্রণ করছেন কেন? আপনার গাছে কোনো বেগুনে কোনো পোকা নেই, একশো একশোখানা বেগুন আপনার ফ্রেশ।
হুম
আপনি এইগুলোর জন্য আপনি কি কি জিনিস, কি কি তেল আপনি ব্যবহার করেছেন, মানে কি কি কীটনাশক ব্যবহার করেছেন?
আমি একটা জৈব কীটনাশক দিই।
আচ্ছা, জৈব কীটনাশক, আচ্ছা, ট্যাগরাইট, ট্যাগরাইট অ্যাসিড অ্যামাপিট আর
হ্যাঁ, আর হচ্ছে আপনার ট্র্যাক রাইট। হ্যাঁ, আর হচ্ছে আপনার ওই ডায়টা, মানে ওটাকে বলে পায়রাপাক্সিন নাকি।
আচ্ছা পাইরোভ্যাকসিন, আচ্ছা আচ্ছা, এগুলো আপনি দেন, এগুলো আপনি দিয়েছেন কি জন্য? এগুলো তো অনলি বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো বলছেন ট্যাগরাইট, এগুলো সাদামাছি বা উড়ো পোকার জন্য ব্যবহার হয়। তা বেগুন, বেগুন চাষে কি তাহলে কি মানে মেন সমস্যাটা কি হয়?
মেন সাদা, মেন মাছি, মাছ।
মানে মাছির সমস্যা, যে কোনো সাদামাছি হোক আর যে কোনো উড়ো পোকা হোক, মথ হোক, যাই হোক, আচ্ছা মাছির যে কন্ট্রোল করতে পারবে সেই বেগুন চাষ করতে পারবে।
হ্যাঁ, মাছি ঠেকাতে পারলে হয়। হ্যাঁ হ্যাঁ,
আর আর এমনি কোনো আর সমস্যা নেই, ঢলে পড়া রোগ এইসবগুলো সব কি মাছি থেকেই আসে, যত রোগ বেগুনে বলছেন।
না ওটা তো ফাঙ্গাস থেকে হয়।
আচ্ছা, ফাঙ্গাস থেকে, সেগুলোর জন্য আপনি কি কি দিয়েছেন গাছে?
ওগুলো দিয়েছি আমি, যে ওগুলি ধরেন প্লান্টোমাইসিন দিয়েছি।
আচ্ছা, প্ল্যান্টোমাইসিন, প্ল্যান্টোমাইসিন কি করতে দিয়েছিলেন?
ওটা হচ্ছে আপনার ওই গাছ দেখা যাচ্ছে ওই
আচ্ছা, আপনার আমি জানি, আমি বেগুন চাষে দেখেছি বহু চাষিকে, তারা কেউ গাছে কেউ ফুল লাগতে পারছে, ফুল পড়ে যাচ্ছে, আপনার কি সেই সমস্যা হয়েছিল?
অবশ্যই আছে।
আচ্ছা, আপনার সেই সমস্যা হয়েছিল।
হ্যাঁ,
তা সেই সমস্যা আপনি কি কি প্রথম প্রথম মানে ব্যবহার করেছেন?
আমি ইয়ে দিয়েছি আপনার প্লান্টোমাইসিন আর হচ্ছে আপনার ইয়ে,
না না, প্রথম আপনি কি কি ব্যবহার করেছেন, তাতে কোনো কাজ হয়েছিল?
প্রথমে আমি ফাঙ্গিসাইড দিয়েছি, ওনার মাছ তাতে কাজ হয়নি।
তারপরে আপনি কি দিয়েছেন? অন্য অন্য ফাঙ্গিসাইড মানে সব রকম দিয়েছেন, মেটালাক্সিল ম্যাঙ্কোজেব ব্যবহার করেছেন।
তারপর সব দিয়েছি, কোনোটাই কাজ হয়নি, কোনোটাই কাজ হয়নি।
আচ্ছা, তারপরে আপনার ওই আপনার অন্য অন্য যেগুলো আছে, ধরুন আপনার স্পিন জাতীয় যেগুলো আছে, ম্যাঙ্কোজেব, কার্বনডাইজিম ব্যবহার করেছিলেন, কপার অক্সিকেট, তাতে কোনো কাজ হয়নি।
হুম, না,
তা আপনার এর লাস্টে এটা কিসে কাজ হলো আপনার?
আমি অ্যান্টাকল দিয়েছি আর আপনার হচ্ছে ইয়ে দিয়েছি আপনার প্ল্যান্টোমাইসিন।
আচ্ছা, অ্যান্টাকল আর প্ল্যান্টোবেসিন দিয়েছেন, তাতে আপনার সব ফুল ধরে গেছে, আর ফুল কোনো মানে সেরকম সমস্যা নেই, তাতে আপনার সমস্ত গাছে তাহলে বেগুন রয়েছে, তাই তো?
হ্যাঁ, না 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 না।
কোনো সমস্যা হয়নি। হ্যাঁ বন্ধুরা শুনলেন, এইভাবে উনি চাষটা করেছেন। আর বেগুন তো দেখলেন আপনাদের বেগুন গাছ, বেগুন গাছ দেখুন, বেগুনের কন্ডিশনও খুব ভালো, খুব ভালো বেগুন গাছ। বন্ধুরা দেখুন রাজীব দেবনাথ কিভাবে চাষ করেছে, কত সুন্দর একটা চাষ করতে পারে, তিনি তার উদাহরণটা দেখালেন। আপনারা চ্যালেঞ্জের বেগুন চাষ এইভাবে করবেন, বর্ষার বেগুন চাষ খুব চ্যালেঞ্জের বেগুন চাষ, গরমের বেগুন চাষটা উনি করে দেখিয়েছেন এবং উনি লক্ষাধিক টাকা আয় করেছেন। এইটা এটা উনি করেছেন। এই মুহূর্তে উনি বললেন প্রায় পঁয়ষট্টি হাজার টাকা বেগুন ওনার বেচা হয়ে গেছে। আশা করছি এই গাছ এখনও দু মাস বাঁচবে, আশা করছি, আশা করি এটাও লক্ষাধিক টাকা ছাড়াবে। ওনার গাছের কন্ডিশন অত্যাধিক ভালো, গাছে কোনো আপনার কোনো রকম তুলসী জাতীয় কোনো রোগ নেই, কোনো কিছু নেই। আপনারা দেখুন গাছটা ম্যাক্সিমাম গাছই ফ্রেশ ভালো এবং কোনো রোগ ফোগ হয়নি। এবং চারাগুলি উনি অবশ্যই ভালো পেয়েছেন, ভালো কালেকশন করেছেন এবং তাতে আশা করছি উনি আরও ভালো ফল পাবেন। আর এই একটা সাফল্য চাষির আমি ইতিহাস বললাম, আমি আপনাদেরকে জানালাম, দেখালাম। এইভাবে আপনারা বেগুন চাষ করবেন, খুব চ্যালেঞ্জের বেগুন চাষ, হিসাব করে চলতে হবে, বুঝে চলতে হবে। আপনার বন্ধুরা এইভাবে চললে আপনারা সাকসেস হবেন। আর আপনারা দেখছেন রাজীব দেবনাথের সাথে আমি Samir the plant protection protector থেকে আমি সমীর বলছি। আপনারা বন্ধুরা দেখলেন কীভাবে বেগুন চাষ হয় আর বেগুন চাষে কি কি সমস্যা কি হয় সাধারণভাবে আমি এটা জানালাম। আর এইভাবে আপনারা চাষ করবেন আর আপনারা এইভাবে।
চাষ করে আশা করছি আপনারা সাকসেস হবেন। যেহেতু রাজীব দেবনাথ সাকসেস হয়েছে, আপনারাও সাকসেস হবেন। আর বেগুনের দাম অত্যাধিক ভালো, বেগুনের বাজারও ভালো। আপনারা এইভাবে বেগুন চাষ করুন এবং সাবধানের সাথে বেগুন চাষ করুন এবং আপনারা তাতে আশা করছি অনেক ভালো প্রগতিশীল চাষি, ভালো চাষি হয়ে উঠবেন। আর আমি আশা করছি আপনাদের সাফল্য কামনা করছি, উনি যাতে বেগুন চাষ করে এবং সাকসেস হতে পারে, উনি যাতে সাকসেস বড় অন্নদাতা হতে পারে এবং প্রগতিশীল চাষি হতে পারে এবং সবার যাতে মানে বাদকুল্লাকে নদিয়া ডিস্ট্রিক্টের মান নাম সব উজ্জ্বল করতে পারে, আমি সেই আশা আশাই করছি এবং সেই জন্য ওনাকে আমি অনেক শুভেচ্ছা শুভকামনা জানাইছি। বন্ধুরা দেখলেন কিভাবে করবেন। আর আমার এই ভিডিওটা আমি দেখালাম, যে পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে পাশে আছি, যখন প্রয়োজন পড়ে আমাকে ফোন করবেন, আমি আপনাদের সাথে পাশে থাকবো। বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আর সমস্ত অন্নদাতা চাষি ভাইদের আমি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আর আন্তরিক থেকে আমি আমার ভালোবাসা জানাচ্ছি। আপনারা সকলে খুব ভালো চাষি হয়ে উঠুন, আমি সেটাই চাই। নমস্কার বন্ধুরা।
হুম হুম হুম।